আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি আপনাদের সামনে সূরা বাকারার 8 নম্বর আয়াত একটা অংশ তেলাওয়াত করলাম, যেখানে আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করো। আমি এইটুকের উপর আজকে কিছু কথা বলার চেষ্টা করব। পুরোপুরি ইসলামে প্রবেশ করো। আমরা বর্তমানে ইসলামে কতটুকু ইসলামের মধ্যে আছি আর কতটুকু বাইরে আছি, ঠিক মশারি টাঙানোর পরে আপনাকে যদি বলা হয় যে মাথাটা ঢুকিয়ে রাখো, গোটা বডি বাইরে রাখো। এর আগে আমরা বিভিন্ন বক্তার মুখে শুনেছি যে আপনি মশারি টাঙিয়ে যদি হাত বাইরে রাখেন তাহলে মশাতে ওই হাতের উপরই আক্রমণ করবে, আপনি কি হাত বাইরে রাখবেন? কিন্তু আমরা হাত না, আমরা মাথাটা এখন মশারির মধ্যে ঢুকিয়ে রেখেছি, গোটা বডি বাইরে। তো আপনি সারা রাত্রি মাথা মশারির ভিতর ঢুকিয়ে রাখলেন এবং গোটা বডি বাইরে রাখলেন, তাহলে আপনার অবস্থা কি হবে? ডেঙ্গু হতে কয়দিন লাগবে?
আপনি শুধু নামাজ রোজা নিয়ে সন্তুষ্ট। ওই যে বলছেন, অন্য দলের বন্ধুরা বলছেন, নামাজ পড়বেন, রোজা করবেন, জাকাত দিবেন, হজ করবেন, ঠিক আছে, কিন্তু ভোট আলাদা জিনিস। আমি আপনাদের সম্মুখে এক ব্যক্তি ইউসুফ আল কারজাভি, মিশর এবং কাতারের নাগরিক ছিলেন, তিনার সম্পর্কে তিনার একটা খুতবা আপনাদের সামনে আজকে তুলে ধরব। আমরা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান অর্জনের চেষ্টা করি না। প্রতিদিন যদি আমরা কিছু কিছু জ্ঞান অর্জনের চেষ্টা করতাম, তাহলে আজকে আমরা ইসলাম থেকে এত দূরে সরে থাকতাম না। ওই যে বললাম যে আপনার মাথাটা শুধু আছে ইসলামের মধ্যে, গোটা বডি নাই। মসজিদে গিয়ে নামাজ পড়ছেন, নামাজ পড়া শেষে বের হয়ে যাচ্ছেন। ইসলামকে মসজিদের ভিতরে রেখে দুনিয়া করছেন নিজের মন মতো, মানুষের আইন মতো। আমাদের দেশের কিছু কিছু আলেম মুখে ফেনা তুলে দিচ্ছেন, গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম। সেদিনকে তো আমার এক বন্ধু, কোন এক দলের বন্ধু, উনিও ফতুয়া দিয়ে দিলেন, গণতন্ত্র তো হারাম, জামাত ইসলাম ইসলামী দল, গণতন্ত্র তো হারাম, তাহলে তারা ভোট করছে কেন? এ ধরনের কথা। ইউসুফ আল কারজাভি কাতারের দোহা, কাতার সবাই চিনেন মাশাআল্লাহ, আমাদের দেশের অনেক মানুষ কাতারে শ্রমিক হিসেবে, শ্রমিক ভিসা নিয়ে যায়, এখনো আছে। সেই কাতারের দোহায় এক মসজিদে তিনি খুতবা দিয়েছেন। আন্তর্জাতিক উলামা পরিষদের সভাপতি আল্লামা ডক্টর ইউসুফ আল কারজাভি রহমতুল্লাহ আলাইহি কাতারের দোহায় উমর ইবনুল খাত্তাব মসজিদে একটি খুতবা দেন। এই ব্যক্তির জন্ম 1926 সালে এবং মৃত্যু 22 সালের সেপ্টেম্বরে, প্রায় 96, 95, 96 বছর তিনাকে আল্লাহ হায়াত দিয়েছিলেন। এই ব্যক্তির 46টার মতো বই তিনারা তো ইংরেজি আরবিতে লিখেছেন। এই 46টা মতো বই অনুবাদ করা হয়েছে বাংলাতে। আমাদেরকে শুধু বোঝানোর জন্য 46টা বই শুধু অনুবাদ করা হয়েছে, আরো প্রচুর বই তিনি লিখে গেছেন। তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, কাতার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছেন, আল জাজিরা টেলিভিশনে শরিয়া এবং জীবন নামক অনুষ্ঠান একটা পরিচয়, আল জাজিরা টিভি সবাই জানেন। আল জাজিরা টিভি বর্তমানে ইসলামের প্রতিনিধিত্বমূলক একটাই টিভি বিশ্বে, যেটা আল জাজিরা টিভি কাতারে। এই আল জাজিরা টিভিতে শরিয়া এবং জীবন নামক অনুষ্ঠানে বিশ্বব্যাপী পরিচিত ছিলেন এই মনীষী। শরিয়া এবং জীবন, শরিয়া মানে এই ইসলাম এবং জীবন, ইসলামের সাথে জীবন কিভাবে জড়িত। এই যে আমরা বলছি যে নামাজ রোজা যাই করো, দুনিয়ার সাথে আর কোনো সম্পর্ক নাই, রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। শরিয়া এবং জীবন নামক একটা অনুষ্ঠান পরিচালনা করতেন, যেটাতে দর্শক ছিল 40 থেকে 60 মিলিয়ন, সম্ভবত 10 লক্ষে 1 মিলিয়ন, 10 লক্ষে 1 মিলিয়ন, তাহলে 40 থেকে 60 মিলিয়ন। আমি তার খুতবাটা আপনাদের সামনে অনুবাদ, কোন এক ভাই আমাদের জন্য অনুবাদ করেছেন, আল্লাহ তাকে জাযায়ে কামেলা দান করুন। খুতবাটা আমি আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু তার আগে তার পরিচিতিটা আপনাদের দিচ্ছি এই কারণে, আপনার মনে হতে পারে কোন এক অখ্যাত আলেমের খুতবা নিয়ে চলে এসছে। আমি খুব সামান্যই তার ব্যাপারে বলতে পারলাম বা বললাম। আপনারা ইচ্ছা করলে নেটে, ইন্টারনেটের যুগ, আপনি গুগলে সার্চ দিবেন ইউসুফ আল কারজাভি রহমতুল্লাহ আলাইহি, লিখলেই তার জীবনী, তার কর্ম সব সম্পর্কে আপনাদের সামনে তথ্য চলে আসবে। বর্তমান জামানায় কোনো উদ্ভট তথ্য দিয়ে কেউ পার পাবে না। কঠিন এক যুগে আমরা বাস করছি যে যা খুশি তাই বলে দিলাম, বক্তৃতায় উঠে মনে যাই এলো গরম গরম বলে দিলাম, না, আপনি পার পাবেন না। আপনাকে তথ্য ভিত্তিক কথা বলতে হবে।
উনি যে এই খুতবাটা দিয়েছিলেন, এটা 2011 সালের 19শে নভেম্বর কাতারের দোহা থেকে এক পত্রিকা বের হয়, যার প্রতিবেদক ছিলেন মোহাম্মদ সাবরা বলে এক ভদ্রলোক। তিনার মাধ্যমে এই প্রতিবেদনটা বের হয় 2011 সালের 19শে নভেম্বর। এখন আমি তার খুতবাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নির্বাচনে অংশগ্রহণ করা একটি শরয়ী ফরজ, যার বাংলা ধর্মীয় বাধ্যবাধকতা। ধর্মীয় বাধ্যবাধকতা, ধর্মীয় বাধ্যবাধ, শরয়ী ফরজ। ফরজ বললে কিন্তু আমরা বুঝি যে না, এটা করতেই হবে, এখানে না বলার কোনো অবকাশ নাই। শরয়ী ফরজ, যার বাংলা ধর্মীয় বাধ্যবাধকতা। আপনি বাধ্য, আপনি অস্বীকার করলে আপনি ইমান হারা হবেন। শরয়ী ফরজ, যার বাংলা ধর্মীয় বাধ্যবাধকতা, কথাটা মনে রাখেন। তিনি বলেন, যে ব্যক্তি ভোট প্রদান থেকে বিরত থাকে সে গুনাহগার, কারণ ভোট প্রদান একটি সাক্ষ্যদানের অংশ। আর যে ব্যক্তি সাক্ষ্য গোপন করে বা অংশগ্রহণ থেকে বিরত থাকে সে কুরআনের ভাষায় আসিম, যার বাংলা দাঁড়ায় পাপী। ডক্টর কারজাভি তার বক্তব্যে কুরআনের কয়েকটি আয়াত উদ্ধৃত করেন। আর যখন সাক্ষীদের আহ্বান করা হয়, তারা যেন প্রত্যাখ্যান না করে। আর যখন সাক্ষীদের আহ্বান করা হয়, তারা যেন প্রত্যাখ্যান না করে। সূরা আল বাকারা 282 নম্বর আয়াত। আরেকটা আয়াতে বলছে, সূরা বাকারা 283 নম্বর আয়াত, আর তোমরা সাক্ষ্য গোপন করো না, যে তা গোপন করে তার হৃদয় পাপী। আর বাকারার 140 নম্বর আয়াতে বলছে, আর তার চেয়ে বেশি জালেম কে যে আল্লাহর নিকট থেকে প্রাপ্ত সাক্ষ্য গোপন করে? তিনি যদি বলেন, যদি ব্যক্তিগত বা আর্থিক বিষয়ে তার বিষয়ে সাক্ষ্য গোপন করা হারাম হয়, যদি ব্যক্তিগত বা আর্থিক বিষয়ে সাক্ষ্য গোপন করা হারাম হয়, তবে জাতীয় বা রাষ্ট্রিক বিষয়ে সাক্ষ্য গোপন করা আরো বড় অপরাধ।
এই আয়াতগুলা বলা হচ্ছে, আয়াতগুলো নিয়ে আপনারা পড়বেন, দেখবেন, গবেষণা করবেন। এই যে আমরা কোরআনের কয়েকটা পাতা পড়ে, কয়েকটা আয়াত পড়ে আমরা কেউ বলছি গণতন্ত্র হারাম, কেউ বলছি যে কোরআনে রাজনীতি নাই। এখন নেটের যুগ, বাংলা কোরআনের অনুবাদ বাংলা, ব্যাখ্যা বাংলা, আপনি পড়ুন, পড়ুন, সমালোচনা করার আগে পড়ুন। দু চার পাতা পড়েই আপনি সমালোচনা করতে শুরু করলেন। পড়ুন, পড়ুন। অনেক বিধর্মী, অনেক খ্রিস্টানকে দেখা গেছে ইসলামের ভুল ধরার জন্য ইসলাম গবেষণা করতে গিয়ে মুসলমান হয়ে গেছে, ইসলাম গ্রহণ করেছে। তারা রীতিমতো গবেষণা করে, তারা আত্মপরিচয় গোপন করে আমাদের মাদ্রাসাতে ভর্তি হয় এবং সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে মাদ্রাসায়, শুধু ইসলামের ভুল ধরার জন্য। কিন্তু বেশিরভাগই দেখা যায় আল্লাহ রহমত, কোরআনের রহমতে তারা ইসলামের পথে চলে এসেছে। এরকম বহু খবর আপনারা শুনবেন বা শুনেছেন। যাই হোক, ডক্টর কারজাবি পরামর্শ দেন, যাকে মানুষ ন্যায়পরায়ণ, সৎ ও দিনদার, আল্লাহ ভীরু ও অন্যায় থেকে দূরে থাকা হিসেবে চেনে তাকেই ভোট দিন। যাকে মানুষ ন্যায়পরায়ণ, সৎ, দিনদার, আল্লাহ ভীরু ও অন্যায় থেকে দূরে থাকা হিসেবে চেনে তাকেই ভোট দিন। তিনি বলেন, ন্যায়বান ব্যক্তি হচ্ছেন যিনি বড় গুনাহ করেন না, কাবিরা গুনাহ করেন না, ছোট গুনাহে লিপ্ত থাকেন না। মানুষ পাপ করবেই, ছোট ছোট গুনাহগুলো আমরা উঠতে বসতে আমরা করে ফেলি, আমাদের দ্বারা হয়ে যায়, কিন্তু সাথে সাথে তওবা করে পরবর্তীতে না হয় সেই চেষ্টায় থাকতে হবে। কিন্তু আপনি যদি নিয়মিত লিপ্ত থাকেন কতগুলা গুনায়, আমরা যেমন কথাবার্তার মাধ্যমে কতগুলা গুনাহ করি যেগুলো আমরা কোনো সময় চিন্তা করি না যেগুলো গুনাহ হচ্ছে। আপনার এই ছোট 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 গুনাহগুলা কিয়ামতের দিন দেখবেন যে বিরাট এক পাহাড়, গুনার পাহাড়। আপনি বলবেন আল্লাহকে, আল্লাহ এত গুনাহ কিভাবে হলো? তখন আল্লাহ বলবেন যে তুমি কথাবার্তার মাধ্যমে প্রতিদিন ছোট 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 এইসব গুনাহগুলো করে আজ পাহাড় হয়ে গেছে। তো ছোট গুনাহে লিপ্ত থাকেন না, গুনাহ হয়। আমরা যেমন সুযোগ নিয়ে এত বড় বড় কথা বলছে ভদ্রলোক, অথচ ভদ্রলোকের ভিতরে দোষ, এটা তো করে বসলো, এটা অন্যায় করে বসলো।
মানুষ পাপ করবেই। আল্লাহর রাসূল বলছেন সাহাবাদেরকে, তোমরা যদি পাপ না করতে, তোমরা যদি পাপ না করতে তাহলে তোমাদেরকে আল্লাহ তুলে নিত এবং এমন একটা জাতি সৃষ্টি করত যারা পাপ করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কথাটা গভীরভাবে চিন্তা করেন। আমরা হর হামেশায় বলি, হ্যাঁ, নামাজ পড়ছে ভদ্রলোক, এই কাজ করছে, এই করে বসলো, এই করে বসলো। তাহলে আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন যে আমার বান্দা গুনাহ করবেই, কিন্তু গুনাহ আপনার দ্বারা হয়ে গেল, সাথে সাথে আপনি তওবা করেন। এই জন্য একটা হাদিস আছে, রাত্রে শোয়ার আগে আপনি চিন্তা করেন, আজকে আমি কয়টা গুনাহের কাজ করেছি, কয়টা নেকির কাজ করেছি। যদি মনে হয় যে না, আমার আজকে গুনাহ বেশি হয়ে গেছে, তাহলে তসবিহ তাহলিলের মাধ্যমে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের তসবির মাধ্যমে তোমার নেকির পাল্লা ভারী করে তুমি ঘুমাও। তার মানে মানুষ পাপ করবেই। এবং এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি পাপ না করতে, এবারে ফেরেশতা হয়ে যেতে, তাহলে তোমরা কি উঠিয়ে নিয়ে একটা জাতি সৃষ্টি করতো আল্লাহ, যারা পাপ করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তাই এই যে আমরা বলছি এই লোক এই করছে, এই লোক ওই করছে, এই লোক পাপ করছে, এটা আমাদের ভুল হচ্ছে না? চিন্তা করে দেখেন। যাই হোক, আমি ফিরে আসি যে কথা বলছিলাম, যিনি বড় গুনাহ করেন না, তিনি বলেন ন্যায়বান ব্যক্তি হচ্ছেন যিনি বড় গুনাহ করেন না, ছোট গুনাহে লিপ্ত থাকেন না, সত্য বলেন, ন্যায়ের পথে থাকেন এবং সৎ পথে চলেন। তিনি সতর্ক করে বলেন, কোনো পিতা তার ছেলে মেয়েকে ভোট দিতে বাধা দিতে পারেন না, কোনো স্বামী তার স্ত্রীকে ভোট দিতে বাধা দিতে পারেন না, কারণ এটি শুধু নাগরিক অধিকার নয়, বরং একটি ধর্মীয় দায়িত্ব ও আমানত। আচ্ছা, আপনার কি মনে হয় যে এইসব স্কলার ইনারা নিজের মন গড়া কথা বলেছেন? তারা কোরআন হাদিসের বাইরে কথা বলেছেন না কোরআন হাদিস সামনে নিয়ে কথা বলেছেন? তারা তো সাগরের মতো জ্ঞানী। আমাদের ক্ষুদ্র জ্ঞানে তাদেরকে পরিমাপ করতে আমরা পারবো না।
আমাদের উচিত হবে এ লোকগুলোর কথাকে অনুসরণ করা, যেহেতু তারা আল্লাহর বাণী আল কুরআন এবং আল্লাহ রাসূলের হাদিস সামনে রেখে তারা এই কথাগুলো দেখে বের করেছে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না। ডক্টর কারজাভি বলেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করে না তারা জাতির প্রতি তাদের সাক্ষ্য দায়িত্ব গোপন করছে, যা ইসলাম স্পষ্টভাবে নিষিদ্ধ করেছে। আবারও বলি, ডক্টর কারজাভি বলেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করে না তারা জাতির প্রতি তাদের সাক্ষ্য দায়িত্ব গোপন করছে, যা ইসলাম স্পষ্টভাবে নিষিদ্ধ করেছে। তিনি বলেন, ভোট দেওয়া মানে হলো সাক্ষ্য প্রদান, আর ভোট না দেওয়া মানে সাক্ষ্য গোপন করা। এখন সার সংক্ষেপে আসি। ভোট দেওয়া শুধু নাগরিক দায়িত্ব নয়, বরং ধর্মীয় ফরজ। এই যে এই কথাগুলা যেগুলা বললাম খুতবার আলোকে, এই কথাগুলো কেন সার সংক্ষেপে আপনাকে আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য, ওখানে ব্যাখ্যা কিন্তু ভিতরে মোটামুটি দেওয়া হয়েছে। ভোট দেওয়া শুধু নাগরিক দায়িত্ব নয়, বরং ধর্মীয় ফরজ। যোগ্য, সৎ ও ন্যায়পরায়ণ প্রার্থীকে ভোট দেওয়া উচিত। ভোট না দেওয়া বা অন্যকে ভোটে বাধা দেওয়া গুনাহ। কুরআন সাক্ষ্য গোপনকারীকে কঠোরভাবে নিন্দা করেছে। কুরআন সাক্ষ্য গোপনকারীকে কঠিনভাবে নিন্দা করেছেন, কঠোরভাবে নিন্দা করেছেন। আশা করি আমরা যারা ভোট হারাম, গণতন্ত্র হারাম বলে বলে মুখের ফেনা তুলছি, সে ভাইদেরকে এই কথাগুলোর আলোকে, আয়াতের আলোকে, আয়াতগুলোকে নিয়ে গবেষণা করুন। গবেষণা করে না পড়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। আর আমি আমার মুসলিম ভাইদেরকে বলবো, জোব্বা, টুপি, দাড়ি, ফিগার দেখে মানুষকে মূল্যায়ন করবেন না।
আপনারা হয়তো জানেন, ইহুদি খ্রিস্টানেরা, ওই যে আগে বললাম, ইহুদি খ্রিস্টানেরা ইসলামের ক্ষতি করার জন্য কিভাবে ইসলামকে ক্ষতি করতে হবে, এমনও ঘটনা শোনা গেছে, সম্ভবত বাংলাদেশেরই ঘটনা ছিল বোধহয় এটা, কিছুদিন আগেরই ঘটনা, যে এক ব্যক্তি, সে ছিল ইহুদি, অথচ মুসলমানের লেবাসে দাড়ি টুপি জোব্বা নিয়ে প্রায় 20 বছরের বেশি এক মসজিদে ইমামতি করেছে। তারপরে পরিচয় কিভাবে আল্লাহ ধরাবে, পরিচয় ধরা পড়েছে। তো এই যে যে লোকগুলা বলছে সে এই, আর এরা আসলেই মুসলমান না ইহুদি খ্রিস্টানদের চর, এটা তো আপনি আমি বলতে পারছি না। কাজে আমরা বলি কিন্তু কোন মৌলবীর কথা শুনবো, এক এক মৌলবী এক এক কথা বলে, কথাটা কিন্তু আমরা গা বাঁচার জন্য বলি। আপনার এরিয়াতে আমি ধরে নিলাম 10টা মৌলবী আছে, তার আমল আখলাক চলা ফেরা সব কিছু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে কোন লোকটার কথা নেওয়া উচিত। আপনি ঢালাও ভাবে 10 জনের কথা নেবেন? তাকে দেখলেই, তাকে কয়দিন খেয়াল করলেই তার আমল আখলাক দেখে আপনি বলতে পারবেন যে লোকের কথা নেওয়া যায়। আমরা সবাই কিন্তু জ্ঞানী, কেউ পাগল না। আমরা মানুষকে দেখলে অবশ্যই বুঝতে পারবো। কাজে আপনি এই কথা বলে কিয়ামতে আল্লাহ আপনাকে ছাড় দিবে না। আল্লাহ 10টা মৌলবি 10 রকম কথা বলছে, কার কথা নিব? রাগ করে কারো কথাই নিনি, হবে কি? আপনার এরিয়াতে হাতে গোনা কয়টা লোক পাবেন যে পরহেজগার, কথাবার্তায় চলাফেরা, এই যে বলছে যে শিক্ষিত, সৎ, যে বড় গুনাহ করে না, যে ছোট গুনাহ নিয়মিত করে না, কয়টা পাবেন আপনি? আপনি তো সেটা দেখেন না। কোথাকার এক হুজুর একটা ফতুয়া দিয়ে চলে গেল, ওইটা নিয়ে আপনি একবারে লাছালাছি শুরু করে দিলেন, তাহলে হবে? হ্যাঁ, তার মুখে শুনলেন, সেটা আপনি যাকে আপনার এরিয়ায় মনে করেন ইয়ে লোকটা পরহেজগার, কিছুটা জ্ঞানী, তার কাছে যান। তার কাছে যে আপনার মন না বললে আরো উপরে কারো কাছে যান।
তাই বলে কোন এক সামান্য মসজিদের এক খতিব ইমাম একটা ফতোয়া দিয়ে দিল আর আপনি সেটা নিয়ে লাফালাফি শুরু করলেন, এটা করে পরকালে পার পাবেন না। আমি আর বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমি আপনাদের দোয়া কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।